হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Chowdhury Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো তিনটি ডিমের একটি স্পঞ্জ কেক। তো কেক তৈরি করতে কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। তো কেক তৈরির ক্ষেত্রে পারফেক্ট বলে একটা বিষয় আছে। সেই পারফেক্ট কেক কীভাবে তৈরি করতে হয় চলুন দেখি। কিছু টিপস থাকবে। টিপস ফলো করলে কিন্তু আপনার কেকটাও এরকম তুলোর মতো সফট এবং একদম পারফেক্ট জালিদার কেক হবে। তো কেক তৈরির জন্য প্রথমে একটা মোল্ড কিন্তু অবশ্যই রেডি করে নিতে হয়, সেটা সবাই আমরা জানি। তো তার জন্য আমি এখানে একটা রাউন্ড শেপের মোল্ড রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো আগে থেকে কেটে রাখা একটা কাগজ দিয়ে দিয়েছি। আমার কাছে বেকিং পেপারটা ছিল না, তাই জন্য আমি কাগজ কেটে দিয়ে দিয়েছি। তো সাদা কাগজের সাদা অংশটাকে আমি উপরের দিকে রেখে দিয়েছি, আর লেখার অংশটাকে আমি নিচের দিকে দিয়ে দিয়েছি, ওটা কেকের গায়ে লেগে যাবে না। আর ভেতর থেকে একটু তেল দিয়ে রেডি করে একটা সাইডে রাখলাম। এখন এখানে আমি পৌনে এক কাপ ময়দা নিয়েছি আর এক চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। তো সামান্য উপকরণে আজকে আমি কেকটাকে তৈরি করব। এখানে আমি কোনো গুঁড়া দুধ ইউজ করলাম না। গুঁড়া দুধ দিলে আলাদা একটা টেস্ট হয়, আর না দিলে অন্যরকম একটা টেস্ট হয়। তো আমার কাছে মনে হয় যে গুঁড়া দুধ ছাড়াটা টেস্টটাই ভালো লাগে। আপনাদের কাছে গুঁড়া দুধ দিয়ে তৈরি করতে ভালো লাগলে গুঁড়া দুধ এখানে সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন। তো আমি এটা চেলে নিয়ে একটা সাইডে রাখলাম। এখন একটা বোলে আমি তিনটা ডিম একটা একটা করে ভেঙে নিব। এইভাবেই আমি ডিম ভেঙে নিই। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ডিম ভেঙে নিয়ে কুসুম আলাদা করে নিতে পারেন। তো আমি আমার মতো করে কুসুমগুলোকে আলাদা করে নেব। স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু টিপস বলতে হচ্ছে ডিমের সাদা অংশটাকে একটু ফুমি ফুমি ভাব করে নিলে কিন্তু স্পঞ্জ কেক পারফেক্ট হবেই হবে আপনার। হচ্ছে কুসুমটাকে আমি আলাদা করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিব লেবুর রস। তো আমি আজকে ভ্যানিলা ফ্লেভার দেব না, লেবুর রস দিয়ে তৈরি করব। তো লেবুটাতে রস একটু কম ছিল, তার জন্য আমি দুই ফালি লেবু এখানে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে একটু মানে কিছুটা ফুমি টেক্সচারে নিয়ে আসব। তো এখানে লেবুর রস আর লবণটা দিয়ে দিলে ফুমি ভাবটা তাড়াতাড়ি চলে আসে, তাই জন্য আমি সাদা অংশের সাথে লেবুর রস আর লবণটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কিন্তু এই হ্যান্ড উইস্কের সাহায্যে ফোম তৈরি করে নেব, যেহেতু আমার কাছে ইলেকট্রিক বিটারটা নাই। তো ডিমের ফোম তৈরি করা কিন্তু খুব একটা কঠিন বিষয় না।
হ্যান্ড উইস্ক দিয়েও কিন্তু ডিমের ফোম তৈরি করা যায়। আর হ্যান্ড উইস্ক হাতের কাছে না থাকলে আপনার ডাল ঘুটনি দিয়েও কিন্তু ডিমের ফোম তৈরি করা যায়। তো চিনিটা আমি দুইশো চল্লিশ এমএল এর যে ময়দা মেপে নিলাম ওই কাপটা থাকে, আর হচ্ছে তাহলে একশো বিশ এমএল কিন্তু হাফ কাপ হয়। তো রাইস কুকারের সাথে যে কাপটা ছিল ওটা কিন্তু আমার হাফ কাপ। তো ওটা দিয়ে আমি দেখেন ওটা দিয়েই পৌনে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা আমি তিনবার অ্যাড করলাম, এটা একশো বিশ এমএল এর কাপ। চিনিটা কিন্তু চারবারে অ্যাড করলে আরও ভালো হতো, তো আমি তিনবারে অ্যাড করেছি। এবার আমি নেড়ে চেড়ে ডিমের ফোম তৈরি করে নেব। তো বাসাতে স্পঞ্জ কেক আপনারা যদি তৈরি করে খেতে চান তাহলে একটু কষ্ট করে এই ডিমের ফোমটা তৈরি করে নেবেন। ফোম তৈরি করে কেক তৈরি করলে কিন্তু পারফেক্ট হবেই আপনার কেক। তো আমি ডিমের ফোমটাকে তৈরি করে নিচ্ছি। এবার আমি যে কাপ দিয়ে চিনি নিয়েছিলাম ওই সমপরিমাণ আমি সয়াবিন তেল এখানে দিয়ে দিব। এখানে কিন্তু বাটারও ইউজ করা যায়, তো আমার কাছে বাটার ছিল না, তাই জন্য আমি সয়াবিন তেল দিয়েই কেকটা আজকে তৈরি করব। আর আমি আজকে কেকটা গ্যাসের চুলাতে কিন্তু তৈরি করব, কোনো প্রকার ওভেন ছাড়া। তো তেলটা আমি একটু একটু করে দিব আর মেশাতে থাকব। সম্পূর্ণ তেল আমি দিয়ে ফোমটা তৈরি করে নিয়েছি। এবার কুসুমটাকে আমি এভাবে একটু একটু করে দিয়ে দিব। এবার চেলে রাখা ময়দাগুলোকে আমি সম্পূর্ণটা এই চালনিতে ঢেলে নিলাম। এখন কিছু কিছু করে দিয়ে দিব আর হালকা হাতে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে থাকবো। ডিম যেভাবে ফেটানো হয় সেভাবে কিন্তু ফেটানো যাবে না, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে। ডিমের ফোম তৈরি করে কেক তৈরি করলে ময়দাটা কিন্তু এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হয়, উল্টো পাল্টা মেশালে কিন্তু নষ্ট হয়ে যায়, কেকটা ফুলে না, কেকটা বসে যায়। দেখেন আমি এইভাবেই দুই থেকে তিনবারে ময়দাটাকে অ্যাড করব আর আলতো হাতে ঘুরিয়ে একদিক থেকে কিন্তু ঘুরিয়ে মেশাতে হবে, একদিক থেকে ঘুরিয়ে মেশাবেন, তাহলে আপনার কেকটাও কিন্তু সফট এবং পারফেক্ট হবে। কেক কিন্তু উড়াধুরাও তৈরি করা যায়, বাট উড়াধুরা তৈরি করলে পারফেক্ট হয় না, কেক হয় কিন্তু পারফেক্ট হয় না। তো এবার আমি ব্যাটারটাকে আগে থেকে রেডি করা বাটিতে ঢেলে দিব। ঘনত্বটা দেখিয়ে দিলাম, দেখে বুঝে নেবেন। আমি কিন্তু ভিডিও এডিটিং খুব একটা করতে পারি না, ভিডিও এডিটিংয়ে আমি খুব কাঁচা, আর হচ্ছে আমার ক্যামেরাম্যান নেই। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি যেটা করব, এই কাঁটা চামচের সাহায্যে একটু ঘুরিয়ে দেব। এতে করে যে এয়ার বাবলস থাকে, মানে হচ্ছে চিতই পিঠার মতো বড় বড় ছিদ্র এবং জালিদার হলে কিন্তু কেকটা কেকের মতো হয় না।
চামচ দিয়ে ঘুরিয়ে দেওয়ার ফলে ওটা কিন্তু আর হবে না। তো আগে থেকে আমি হাঁড়িটাকে গরম করে নিয়েছিলাম। এবার কেকের বাটিটাকে বসিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমার কিন্তু এটা হতে এক ঘন্টায় লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। এরই মাঝে আমি একবার ঢাকনা খুলে চেক করেছিলাম, তখন একটু কাঁচা ছিল। তো এবার কিন্তু আমার কেকটা পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। এবার মাঝ বরাবর আমি কাঁটা চামচ দিয়ে চেক করে নিলাম, কেকটা পারফেক্ট, এখন আর কাঁচা নেই। তো এবার নামিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেকটা অবশ্যই ঠান্ডা করে তারপর কাটবেন। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখেন কেকটা কিন্তু একদমই পারফেক্ট আর একদম মনে হচ্ছে তুলো। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে। তো দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।